হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold BD চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো স্বর্ণের দামে আসলো বিশাল পরিবর্তন। আজ bangladesh, ভারত, দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, bangladesh jewellery সমিতি বাজুস কর্তৃক প্রতি ভরি গহনা স্বর্ণ দাম ১৯৯৪ টাকা দাম বাড়িয়ে ২২ ক্যারেট গহনা স্বর্ণ ১,৪৯,৮১২ টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল ১,৪৭,৮১৮ টাকা। ২২ ক্যারেট ১ গ্রাম গহনা স্বর্ণ ১২,৮৪৪ টাকা এবং এক আনা ৯,৩৬৩ টাকা, এক রতি ১,৫৬০ টাকা এবং ১.১৫৬ টাকা করে ধার্য করা হয়েছে। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণ নতুন দাম ১,৪৩,০০১ টাকা এবং ২১ ক্যারেটের এক আনা গহনা স্বর্ণ ৮,৯৩৮ টাকা, ১ গ্রাম ১২,২৬০ টাকা, এক রতি ১,৪৯০ টাকা, ১.১৪৯ টাকা করে ধার্য করা হয়েছে। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,২২,৫৭৭ টাকা। এছাড়াও ১৮ ক্যারেট এক আনা স্বর্ণ ৭,৬৬১ টাকা, ১ গ্রাম ১০,৫০৯ টাকা, এক রতি ১,২৭৭ টাকা, ১.১২৮ টাকা করে ধার্য করা হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,০০,৯১৭ টাকা এবং এক আনা ৬,৩০৭ টাকা, ১ গ্রাম ৮,৬৫২ টাকা, এক রতি ১,০৫২ টাকা, ১.১০৫ টাকা। উল্লেখ্য, চলতি বছরে নতুন বছর এখন পর্যন্ত দেশের বাজারে ৬ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে ৬ বারই দাম বাড়ানো হয়েছে এবং সামনে আরও বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ২০২৪ সালে পুরো বছরই দাম সম্বোধন করা হয়েছিল ৬২ বার। ভিউয়ার্স, আজ bangladesh ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম পড়বে ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৫০ টাকা, ১৮ ক্যারেটের দাম ২,১১২ টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে ২২ ক্যারেট প্রতি ভরি গহনার স্বর্ণ ৯৩,০৭৮ রুপি এবং প্রতি গ্রাম ৭,৯৮০ রুপি। ২৪ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ৮,৭১২ রুপি এবং প্রতি ভরি ১,০১,৬১৭ রুপি। ১৮ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি গ্রাম ৬,৪৯৩ রুপি এবং প্রতি ভরি ৭৬,২১৩ রুপি করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় বিদেশে আবারও দেশ বিদেশে স্বর্ণের দাম বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড বিডির মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত